দর্শক, আজকে এমন একটা শোরুমে নিয়ে আসছি আপনাদেরকে ডিনার সেট দেখানোর জন্য, যেখানে কিনা তিরিশটারও বেশি কালার আছে। এগুলো দেখানোর জন্য আমরা চলে আসি বাসন বাড়ি শোরুমে। তো আমাদের সাথে আছে রাসেল ভাই। কি ভাই, তিরিশটার বেশি কালার নাকি?
একটা একটা করে নেবেন। আসসালামু আলাইকুম দর্শকদের।
আচ্ছা দেখি। ওয়ালাইকুম সালাম।
তার আগে বলে নেই, যারা যারা এই ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে রাখেন, কারণ এটা হলো ইন্টারেস্টিং একটা ভিডিও চলছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আজকে একটা গোমর ফাঁস হইব, এমনকি এ ক্লাস বি ক্লাস দুটোটাই আপনাদেরকে দেখা দেবো।
আচ্ছা, ইনটেক।
এই যে কার্টুনটা ভাই ইনটেক, আমি কিন্তু চাইলে এখান থেকে দেখাইতে পারতাম, খোলা অবস্থা আছে, কিন্তু আমি এগুলো দেখাবো না।
আচ্ছা রাইট, এই যে খোলা অবস্থায় আছে। কালার কোনটা কোনটা?
তাছাড়াও আজকে দেখেন, এটা কিন্তু আকিজ কোম্পানির না, দেখেন এখানে আকিজ লেখা আছে, কিন্তু আমি বাট আকিজ কোম্পানির যেটা বেসিক পিস, যে যেটা আকিজ কোম্পানির বেসিক পিস, এটা হলো আটান্ন পিস ভাই, আটান্ন পিস।
আচ্ছা, কত পিস এটা? হ্যাঁ, কি এর আটান্ন পিস? দুইশো পিসের ডিনার সেট হয়, আপনি কোন আটান্ন পিস ভাই?
এই যে চব্বিশটা কাটলারি চামিচ কটা হলো, পিস বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
চব্বিশটা স্ট্যান্ড যদি দেই পিস বাড়ছে। এই ধরনের ইয়া কাপ যদি দেই পিস বাড়ছে।
ও আচ্ছা ঠিক আছে। আজকে তাহলে ইনটেক প্যাকেট খুলে দেখাবো কত পিস থাকে।
ইনটেক প্যাকেট খুলবো ভাই, এগুলো সচরাচর কিন্তু বাসা বাড়িতে এগুলো থাকে, সবার বাসায় থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখাই, একটু দেখাবো আমরা। ওকে, তাহলে আমরা আজকে সরাসরি ইনটেক প্যাকেট কেটে দেখাবো কোম্পানির।
জি, ইনটেক প্যাকেট দেখায় দিব। এটা হলো ভাগ্যর ভিতরে যার ভাগ্য যা আছে তাই।
আচ্ছা, যার ব্যাগে যেটা থাকে, ঠিক আছে।
দেখেন একটা জিনিস খেয়াল করেন, এই যে লিস্টটা, কোম্পানির লিস্টটা, এটা কিন্তু ডাইরেক্ট বাংলায় লেখা আছে, ঠিক আছে?
এই যে দেখেন লিস্টটা কোম্পানির। ওকে ভাই, এটা বিশ্বাস করি না ভাই, কি কি আছে আমরা দেখবো।
আচ্ছা, এখানে বিশ্বাস করতেছেন না তো, শুরুতে লেখা আছে ছয়টা ডিপ প্লেট, ইয়া বিরিয়ানি প্লেট।
না না, আচ্ছা আমরা দেখবো ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বিরিয়ানি প্লেট ছয়টা,
বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা, এই যে দেখেন। ওকে, ছয় ছয়টা বিরিয়ানি প্যাকেট।
এই যে ভাঙ্গা ফাটা আমার,
আচ্ছা, ভাঙ্গা ফাটা আপনার।
জি।
ওকে, তারপরে কি আছে ভাই দেখি,
তারপরে আছে হলো
তারপর কি পাবো?
ডালে ভাতে ভাত খাবার জন্য বারোটা ডিপ প্লেট, অথবা ভাতের প্লেট অথবা ডিপ প্লেট, গার্ত গর্ত প্লেট।
হ্যাঁ, বারোটা প্লেট, ডিপ প্লেট বারোটা। ওকে, বারোটা পাবো,
এই যে এই ধরনের বারোটা পাইবেন। কয়টা পাইবেন ভাই?
বারো পিস।
তিনশো আঠারোটাকে চলে গেছে।
তারপর কি বেরোবে ভাই?
তারপর ভাইয়া নাস্তা সার্ভ করার জন্য এই ধরনের ছয়টা বাটি, ছয়টা প্লেট পেয়ে যাবেন, ঠিক আছে?
ছয়টা প্লেট থাকবে।
এই যে চব্বিশটা প্লেটই, কয়টা?
ওকে, আচ্ছা আচ্ছা, চব্বিশটা।
চব্বিশটা প্লেট।
এর মধ্যে কিন্তু তিরিশটা কালার আছে, আমরা এক এক করে দেখাবো, ধৈর্য সহকারে দেখেন। দেখি ভাইয়া তারপর কি বের হয় দেখি।
তারপর আছে হলো ভাইয়া এই যে
এই যে দেখেন, কাপ্রিস মনে হয়। হ্যাঁ, ওরে বাবারে, এত বড় কাপ, এটা ভাগ্যের ব্যাপার নাকি ভাই?
ছয়টা কাপ, ছয়টা পিস। এই যে ভাইয়া দেখেন ভাই, এদিকে একটা কথা আছে, এই যে কাপ পিসটা শর্টে বলে দিলাম, এই কাপ পিসটা এই ধরনের আসে হলো ভাগ্যর উপরে,
হ্যাঁ, হুম, যার ভাগ্যে আছে যখন যেটা থাকবে সেটা পাবেন, আর এই ধরনের এই সাইজের গুলা কিন্তু পাবেন।
সেটাই। আর না তো এই ধরনের সব সময় আসে, এই যে এই ধরনের সব সময় আসে, এই সাইজের সব সময় আসে
আচ্ছা ভাই খোলেন দেখি এরপর কোনটা বের হয়।
ভাইয়া। এটা হলো স্যুপ বাটি। এই যে দেখেন এই ধরনের স্যুপ বাটি, এটার ভিতরে মডেল আছে আরেকটা, আমি বুঝাই দেই।
ওরে ও আচ্ছা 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 আচ্ছা
অনেক সময় এই শেপের আসে, অনেক সময় এই শেপের আসে। এটা হলো ফিন্নি বাটি, এটা হলো স্যুপ বাটি, যখন যেভাবে আসে সেভাবে আসে, তবে এইটা বেশি আসে।
আচ্ছা, যার ভাগ্যে যেটা থাকে সেটা। ওকে, তারপর কি বের হয় ভাই দেখি।
তারপর ভাইয়া এই যে লিস্ট অনুযায়ী দেখাইতেছি, সিরিয়াল কারি বাটি ছয়টা।
আচ্ছা, সিরিয়াল কারিবাটি হবে ছয়টা।
এই যে সিরিয়াল কারি বাটি হলো ছয়টা আছে, এই যে দেখেন,
এই যে দেখেন সিরিয়াল কারিবাটি পাবেন ছয় ছয়টা, এর মধ্যে তিরিশটা কালারের দেখা দিব কালার আমরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এই যে ছয়টা। হ্যাঁ,
এরপর কি বের হবে ভাই?
কারি বল, এটাকে বলে কারি বল অথবা কারি বাটি, ঠিক আছে?
কারি বল, দেখেন কারি বাটি, দেখেন বড় সাইজের গুলো।
এটা হলো বড় সাইজেরটা। হ্যাঁ, এরকম তিনটা তিনটা পাচ্ছেন।
দেখা যাক এরপরে কি বের হয়, চমক।
ওকে, হুম,
এরপর দেখা যাবে কি এটা সিরিয়ালে আছে লিস্টের ভিতরে একটা রোস্টেড ডিশ, আর একটা হলো রাইসের ডিশ।
এই যে দেখেন রাউন্ড শেপের রাইসের ডিশ, সার্ভিং ডিশ থাকবে।
এটা হলো রাইসের আর এটা হলো জি, এই যে একটা হলো চান মামা আর একটা হলো ডিম শেপের।
ওকে, দুইটা থাকবে তাও আবার দেখেন ডিম শেপের মধ্যে পাবেন। দেখি ভাই এরপরে কি বের হয় দর্শকদের জন্য।
এই যে এটা হলো মিল্ক পট, সুগার পট, এই যে
ওরে মিল্ক পট, সুগার পট, হ্যাঁ সিরিয়াল অনুযায়ী মিল্ক পট এবং সুগার পট পেয়ে পেয়ে যাচ্ছেন।
সুগার পট, আর একটা হলো টি পট।
আর একটা হচ্ছে টি পট পেয়ে যাবেন, চমৎকার একটি দেখেন দর্শক, ওই যে টি পটের।
এই যে টি পট, এটা হলো যারা বাটপার চিটার তারা দুই পিস ধরবে এই ডাকনা সহকারে, মূলত এক পিসই।
আর এরপর কি আছে ভাই দেখি এটার মধ্যে।
একটা গ্রেভি পট, এই যে এই যে এই ধরনের গ্রেভি পট থাকবে, অথবা এই ধরনের ভাই সালাদ প্লেট আসে, যখন যেভাবে আসে সেভাবে নিতে হবে।
ওরে চমৎকার একটা গ্রেভি পটও কিন্তু পাচ্ছে, সালাদ প্লেট, যার ভাগ্যে যেটা থাকে।
তাছাড়াও এই যে এই ধরনের একটা কফি মগ, যেমন এই কালারটা নিলে এরকম একটা কফি মগ পাইবেন।
হুম, কফি মগ। আচ্ছা ঠিক আছে। তারপর লাস্ট ডিনার সেটে জান প্রাণ কি বেরোয়।
ভিডিও ভিডিও
ও রে দেখেন দর্শক কত সুন্দর কুরমা ডিশ। আমি ভাই এই কখনোই কোথাও দেখিনি এরকম কুরমা ডিশ, সত্যি কথা অনেক ভিডিও দিছি।
দেখেন নাই না? এই এই একটা মডেল ভাই, এই একটা মডেল আর এই একটা মডেল
এই একটা মডেল, ওকে, যার ভাগ্যে যেটা থাকবে।
ভাই, এই দুই ধরনের এটাই আসে, তবে এইটা আমার কাছে বেশি আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটাই বেশি আসে। তো ভাই আমরা পেলাম হচ্ছে আটান্ন পিস।
আটান্ন পিস।
কালার আছে কোনটা কোনটা?
আমি যদি এই স্যুপ চামচগুলো, এগুলো সিরামিকের, এই স্যুপ চামচ যদি আমি মিলাই তাহলে চৌষট্টি পিস হয়ে যায়।
হুম, চৌষট্টি পিস হবে।
এটা মিলাবো না আমি, বেসিকটা, এগুলো কিন্তু আকিজ বানায় না, ঠিক আছে।
আচ্ছা বেসিকটা আকিজ বানানা। ওকে, তো কালার গুলো দেখি।
এই যে এই যে এটা হলো জিরো ওয়ান, জি, এটা হলো তিয়াত্তরের মডেল, এটা পঁচাত্তরের মডেল, এটা হলো চোদ্দোর মডেল, এটা দশের মডেল, এটা হলো আপনার মডেল বলতাছি আমি, এটা চুয়াল্লিশ, এটা হলো জিরো ফোর, এটা হলো জিরো থ্রি, এটা হলো উনপঞ্চাশ, ঠিক আছে।
এটা হচ্ছে একটা কালার, তিয়াত্তরের একটা কালার, হ্যাঁ চোদ্দ মডেল, এটা দশের মডেল। হুম হুম, স্ক্রিনশট দিবেন কে কোনটা পছন্দ, সবগুলো আটান্ন পিস পাবেন। এটা হচ্ছে উনপঞ্চাশ।
আর এই পিএল গুলি একটু দাম বেশি, পনেরোশো টাকা অতিরিক্ত।
হুম, ওকে,
আটান্ন পিস মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন আটান্ন পিস,
এগারো মডেল, এটা হলো আরিয়ানের উনত্রিশ, এটা হলো জিরো থ্রি, এটা হলো আপনার আঠারো, এটা হলো নয়, আট, একুশ, সাতাইশ, জিরো টু, ঠিক আছে।
আট হাজার টাকা, এটাও আট হাজার টাকা। হুম, মডেল নাম্বার গুলো বলছে। আচ্ছা,
তাছাড়াও গোল্ডেন গুলি যারা নেবেন আটান্ন পিসের হবে আলোচনা সাপেক্ষে।
হুম, আচ্ছা এই যে উপরে আছে একটা,
আরিয়ানের একত্রিশ, তারপর এই যে একটা কালার, এগুলো হলো আলোচনা সাপেক্ষে ভাইয়া।
এই যে একটা কালার দেখেন, এই নিয়ে মোটামুটি প্রায় তিরিশটার মতো কালার ভাইয়ার কাছে আছে দেখেন।
এই যে আরেকটা কালার, এটাও কিন্তু আলোচনা সাপেক্ষে, এটাও আলোচনা সাপেক্ষে, এটাও কিন্তু আকিজের।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আর আমরা এতক্ষণ যে যেটা দেখাইতেছি এটা হলো আকিজের।
আচ্ছা ঠিক আছে, আকিজের।
মাত্র আট হাজার টাকা হলে নিয়ে যেতে পারবেন। যে ঢাকার বাইরে যে ডেলিভারি চার্জ সহকারে কেন বললেন না, ডেলিভারি চার্জ এই জন্য বললাম না, ঢাকার ভিতরে এক ধরনের ডেলিভারি চার্জ আছে আর ঢাকার বাইরে এক ধরনের চার্জ আছে।
হুম হুম, ওকে, এটা আলোচনা সাপেক্ষে।
বিকাশ, নগদ, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ সহ একবারে টাকা দিবে।
অ্যাডভান্স লাগবে
হ্যাঁ, আপনারা শোরুমে আসবেন, আট হাজার টাকা দিয়ে এগুলো মালগুলি বুঝে নিবেন,
বা যাত্রাপথে ভাঙা ফাটা হলে?
ছবি তুলে পাঠিয়ে দিবেন আমাকে, আমি আবার ঢাকা থেকে ফ্রিতে ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন এই ঠিকানা সরাসরি দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিন দেখা নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।